আবারও চলে এলাম তোমাদের জন্য একটা অয়েল পেস্টেলের একদম ইজি, একদম ইজি একটা কালারের পদ্ধতি নিয়ে। তো আমি এঁকে নিয়েছিলাম, তারপরে তোমাদের কালার করার পদ্ধতিটা দেখাচ্ছি। প্রথমে যা করতে হয়, প্রথমে যেটা করার নিয়ম, আকাশটা দিয়ে শুরু করলাম। তো আঁকার মানে sketch করার ভিডিওটা আমি এখানে দিলাম না, তো একদম রং করার ভিডিওটা এখানে দিচ্ছি, তোমরা দেখো ভালো করে কেমনভাবে রং করছি। দেখো স্কাই ব্লু যেটা আকাশি কালার, ওটা দিয়ে শুরু করলাম আকাশটা করা। দেখো কিভাবে কালার করছি, একদম সুন্দরভাবে আস্তে আস্তে করে, চেপে না, হালকা করে রং করবে সবাই। যারা আমার স্টুডেন্ট আছে ওরা তো জানোই, আর যারা আমার সাবস্ক্রাইবার আছো তোমরা দেখো ভালো করে কেমনভাবে রং করছি। দেখো হালকা করে, অত চেপে না, চেপে করলে না পরবর্তীতে আর রংটা করা যায় না। উপরে ধরো তুমি সেট দিবে, তো হয়তো এখানে আমি ধরো হালকা আকাশি করছি, তোমরা যদি ভাবো যে ডিপ নীল করব, করতে পারো, অসুবিধা নেই, কিন্তু হালকা করে, চেপে না। চেপে করলে কি হয়, রংটা একদম উঁচু উঁচু হয়ে যায়, আর মানে একদম কেমনই লাগে দেখতে। তো ওরমভাবে করো না, আমি যেমনভাবে শিখেছি তোমাদেরকে ওরকম করে শেখাচ্ছি আমি। অনেককে দেখেছি যে চেপে চেপে রং করে, তারপরে ওই যে একটা বক্সের সাথে একটা ইসের মতো দেয় না, মানে প্লাস্টিকের, ওটা দিয়ে আবার রঙগুলো ওঠায়। ওটার ওঠানোর কোনো মানে হয় না ওইরকমভাবে রং করার। দেখো কীভাবে কালার করছি, দেখো ওই গাছের সাইডগুলো যেগুলো গুঁড়িগুলো আছে ওগুলো একটু দাগ দিয়ে টেনে দিবে, এরকম করে রং করবে হালকা করে, একদম সুন্দর করে আস্তে আস্তে রং করো। তোমরা অবশ্যই যদি পারো, তোমরা যদি বাড়িতে থাকো, মনে হয় যদি মনে হয় যে না আমরা এখান থেকে দেখে দেখে একদম আঁকতে পারবো খাতা নিয়ে রং নিয়ে, তো করতে পারো। আগে প্রথমের ভিডিওটা দেখে কেমনভাবে এঁকেছি বাড়িটা, আসলে যারা তোমরা আঁকো বুঝতে পারবে কেমনভাবে বাড়িটা এঁকেছি, এঁকে নিবে। আঁকার ভিডিওটা আমি পরে দিয়ে দিব, অসুবিধা হলে আমি না তো কমেন্ট করো তোমরা, আমি অবশ্যই দিব আঁকার ভিডিওটা। ওটা আর দিয়ে নি, ভিডিওটা বড় হবে তাই। তো কালার করাটা দেখাচ্ছি, দেখো প্রথমে ইয়েলো দিয়ে, যে কোনো ইয়েলো করতে পারো। এই দেখো গাছের মাথাটা করলাম হালকা করে, অত চেপে না, হালকা হালকা করে করছি, দেখো কিভাবে করছি। তারপরে হালকা সবুজটা নিলাম, হালকা সবুজ দিয়ে করলাম, দেখো হলুদের উপরটা।
গাছের মাথাটা একটু হলুদ কেন রাখলাম জানো? গাছের যে উপরের পাতাগুলো হয় সেগুলো নতুন থাকে, একদম একদম মানে কচি পাতা। আর যেগুলো একটু মিডিলের দিকে থাকে সেগুলো একটু মিডিয়াম টাইপের, আর একদম নিচের দিকে যেগুলো থাকে ওগুলো একদম পুরনো হয়ে যায়। দেখো কিভাবে কালার করছি, এরকম করে কালার করো না তো ভালো লাগবে না দেখতে। তোমরা এটা অন্য কোনো ছবিতে যখন গাছ আঁকবে তখন এরকম করে কালার করতে পারো, এমন কোনো মানে নেই যে এরকম করে ছবি আঁকতে হবে। আমি যেমন করে এঁকেছি, মানে আঁকার কথাটা বলছি, এটা sketch করেছি আমি রুল দিয়ে। আমি কালারের কথাটা এখানে বলছি, কালারটা দেখাচ্ছি আমি। দেখো কিভাবে আমি ওই রংটাকে গোল গোলভাবে ঘোরাচ্ছি। দেখো আকাশে, মানে আকাশে এরকম করে করা যায় না, আর গাছে করতে পারো, একটু গোল গোল টাইপের করে ঘুরিয়ে করলে ভালো লাগবে দেখতে। কিভাবে করছি দেখো, দেখো কিভাবে করছি রংটা। এই গাছের গুঁড়িগুলো সাইডে সাইডে একটু ধরো দাগ টানার মতো টেনে নিবে, কারণ না তো রংটা ভিতরে ঢুকলে খারাপ লাগবে দেখতে। হলো গাছটা কমপ্লিট। এবার ডিপ সবুজ দিয়ে দেখো কেমনভাবে সেট দিচ্ছি। নিচটা বলেছিলাম না নিচের দিকে পুরোনো পাতা থাকে, ওই পুরোনো পাতাগুলো বোঝানোর জন্যে এভাবে করা। কিভাবে করছি দেখো, এভাবে এইভাবে তোমরা করতে পারো। হালকা করে কিন্তু, চেপে না, চেপে করলে কিন্তু খারাপ লাগবে দেখতে। হালকা করে করো, ভালো লাগবে দেখতে রং। তারপরে দেখো লাল খয়েরি দিয়ে গাছের গুঁড়িগুলো করলাম, কেমনভাবে রং করছে দেখো, হালকা করে, চেপে না, সুন্দরভাবে করবে। এখানে যেন রং না বেরায়, রং বেরালে খারাপ লাগবে কিন্তু দেখতে। সূর্যটা করলাম দেখো, প্রথমে হলুদ কালারটা দিলাম, তারপরে এবার বাড়ির মাথাটা করবো। দেখো এখানে আমি লাল কালারটা ব্যবহার করেছি, তোমরা অন্য কালারও ব্যবহার করতে পারো, অসুবিধা নেই। একদম সাবধানে করবে, আস্তে আস্তে। দেখো কিভাবে করছি, দেখো আস্তে আস্তে করে। এগুলো তো যেন রং না বেরায়, রং বেরালে কিন্তু একদম ছবিটাই নষ্ট হয়ে যাবে পুরো।
তারপরে যে ধরো বাড়ির দেওয়ালটা যে আছে ওটা করছি ইয়েলো, একটু মাটি মাটি টাইপের ইয়েলোটা, মেটে হলুদ না, মেটে হলুদ থেকে একটু একটু লাইট, একটু লাইট টাইপের। অন্য কালারও ব্যবহার করতে পারো তোমরা, আরও অনেক কালার আছে ভালো ভালো। আমি এই কালারটাই দিলাম, মানে তোমাদের এই কালারটা দিতে হবে কোনো মানে নেই, তোমাদের ইচ্ছে মতো কালার ব্যবহার করতে পারো তোমরা। কিন্তু গাছে ইচ্ছে মতো কালার ব্যবহার করো না, গাছে যে কালার আছে সে কালারটাই। গাছের যে পদ্ধতিটা দেখালাম তোমাদের ওই মানে একদম ইজি। তোমরা যদি কোনো প্রতিযোগিতাতে নাম দাও তখন তোমরা ওইরকম করে ছবি এঁকে অনেক তাড়াতাড়ি কমপ্লিট করতে পারবে। অনেকগুলো প্রতিযোগিতা হয় পাড়াতে, পুজোতে, অনেকগুলো পুজো হয়, ওগুলোতে এখন আর্টের প্রতিযোগিতা হয়, ওগুলোতে তোমরা পার্টিসিপেট করে তোমরা নাম দিতে পারো। এরকম করে ছবি এঁকে তোমরা ফার্স্ট থেকে সেকেন্ডের মধ্যে কিছু না কিছু একটা হবেই, যারা ছোট আছে তারা। এই ছবিটা ধরো class one two three four পর্যন্ত আঁকতে পারবে। এবার যে দূরগ্রামটা আছে ওটা দিলাম হচ্ছে স্যাপ গ্রিন, যে ধোঁয়া ধোঁয়া টাইপের একটা গ্রিন হয় ওই গ্রিনটা। তোমরা যখন দূরগ্রাম করবে তখন অবশ্যই এই স্যাপ গ্রিন কালারটা, যেটা হচ্ছে সবুজের মধ্যে দেখবে একটা ধোঁয়া ধোঁয়া সবুজ থাকে, এই কালারটা অবশ্যই তোমরা করবে। তারপরে বাড়ির দরজাটা করছি দেখো ডিপ নীল দিয়ে। তো দূরগ্রামের কথা বলি, দূরগ্রামে কিন্তু স্যাপ গ্রিনটাই করবে, ধোঁয়া ধোঁয়া সবুজটা, কারণ ওই কালার ছাড়া অন্য কালার করলে মানে ভুল, একদমই ভুল। মানে ছবি আঁকার গ্রামার যেটা হয় ওটাতে মানে একদম হবেই না তোমাদের। ধরো ওটা ভুল ভুল করলে ধরো কী করে বলো তো, ছবিটা কেটে দিবে পুরো, অন্য কালার করো না, ডিপ সবুজ, তারপরে ধরো হালকা সবুজ, এগুলো কালার করো না। এর এর উপরে ধরো তোমরা এটাও করতে পারো যে স্যাপ গ্রিন করলা, স্যাপ গ্রিনের উপরে তোমরা একটু করে খয়েরি কালারটা করতে পারো, যেটা কালচা খয়েরি আছে ওই কালারটা। দেখো ওই ইটা করছি জানলার উপরটাতে, ওটা ওই যে ভেন্টিলেটার টাইপের জানলাটা করছি এখন। দেখো জানলাটা করলাম নীল কালারই করলাম, অন্য নীল এটা। তারপরে এদিকে ধরো এদিকে ই করলাম, হালকা সবুজ কালারটা করে দিলাম। এই জায়গাগুলো এরকম করে করো তোমরা, খুব ভালো হয় তাহলে রং করতে সুবিধা হয়। হালকা সবুজ কালারটা, অন্য কালার ব্যবহার করতে পারো, মাটি কালার দিতে পারো, মেটে হলুদ কালারটা। অন্য কালার ভালো লাগবে না, এটাই ভালো লাগছিলো দিলাম আমি।
দেখো ভালো করে, একদম বেশি টাইম লাগবে না এই ছবিটা আঁকতে। এঁকে নিয়ে রং করতে তিরিশ মিনিটের মধ্যে কমপ্লিট। যারা ছোট আছো ভালো করে প্র্যাকটিস করলে, বাড়িতে দেখে দেখে প্র্যাকটিস করো ভালো করে, একটু একটু করে। দেখো ডিপ সবুজটা দিচ্ছি, দেখো কেমনভাবে দিচ্ছি, দেখো ডিপ সবুজটা হালকা করে, চেপে চেপে না, হালকা। এই সাইডটা তো করবো এখন। রং কিন্তু সবসময় মাথায় মনে, মানে এই কথাটা মাথায় সবসময় যেন থাকে, রং হালকা করে করব, ডিপ করে না। ডিপ করে করলে আমার কাছে যারা মানে ছবি আঁকা শেখে বা এখান থেকে যারা দেখে শিখবে, অবশ্যই আমার কথাগুলো একটু মেনে চলবে, কারণ তাহলে শিখতে পারবে। এখন এই যে একটা ভিডিও আপলোড করা হয়েছে, এই ভিডিওটা দিব এখন। হ্যাঁ, তো দেওয়ার পর তোমরা অনেকগুলো ভিডিও পাবে ছবি আঁকার, এখান থেকে আশা করি অনেক ছবি আঁকা শিখতে পারবে। আঁকা, রং করা আস্তে আস্তে আমি একদম ইজি থেকে একদম মানে কি বলবো, একদম যতটা মানে অ্যাডভান্স লেভেলে যাওয়া যায়, হ্যাঁ ওই ছবিগুলোও আঁকবো আস্তে আস্তে করে। কেমন করে রুল দিয়ে সেট দিতে হয়, কেমন করে কালার করতে হয়, watercolor কেমন করে করতে হয়, জল ছেড়ে watercolor করা যায়, অনেক রকম পদ্ধতি আছে ছবি আঁকার। আমি অনেক বছর ধরে শিখেছি ছবি আঁকা। তোমাদেরকে যতটা পারবো আমি ফ্রিতে ইউটিউবে দিব। অনেকে আছে ধরো মানে এই ছবি আঁকা শিখিয়ে ধরো রোজগার করতে চায়, ওরাও এই ভিডিওটা দেখে আমার এখান থেকে শিখে নিয়ে ছোটো ছোটো বাচ্চাদেরকে art শেখাতে পারে। আমিও art শেখাই। দেখো এবার রাস্তাটা করছি লাল খয়েরি দিয়ে। এবার গাছের মধ্যে ছোট ছোট করে আমি ফুল দিচ্ছি। দেখো, এটা আমার মনে হলো, মানে আমি করেছিলাম এই টাইপের অনেক বছর আগে যখন আমি ছোট ছিলাম, তো আমি ভাবলাম না এরকম টাইপের করা যাক একটা। দেখো লাল রংটা দিয়ে আস্তে আস্তে করে হালকা করে দিলাম। একটু চেপে করতে হবে কারণ ওখানে রং করা হয়েছে অনেকবার। তারপরে যে স্যাপ গ্রিন দিয়ে একটু নিচের দিকে সেট দিলাম। স্যাপ গ্রিনটা নিচ্ছিল না কালারটা, কারণ আর হবে না, দুবার তিনবার রং করা হয়েছে, আর হবে না। তবুও করলাম হালকা করে, তোমরা চেষ্টা করো যদি পারো, আর না পারলে ছেড়ে দিও। তারপরে এই যে ধরো এই জানলার এই সাইডগুলোতে একটু অরেঞ্জ কালার দিয়ে সেট দিলাম, তারপরে ভেন্টিলেটার একটু সেট দিলাম, হুম সূর্যটাতে সেট দিচ্ছি, দেখো কেমনভাবে অরেঞ্জ কালার দিয়ে।
তারপরে গাছের মধ্যে কালচা খয়েরি দিয়ে সাইডে সাইডে একটু করে সেট দিচ্ছে, দেখো কেমনভাবে। এরকম দিলে না গাছটা মনে হয় রাউন্ড টাইপের, দেখে মনে হবে একটা মানে একদম পুরো ফ্ল্যাট মনে হবে না, রাউন্ড মনে হবে। বুঝতে পারছো আশা করি আমার কথাগুলো? বুঝতে না পারলে কমেন্ট করো, আমি তোমাদেরকে বলে দেবো। এবার কালো রংটা দিয়ে আঁকা, এই ধরো রাস্তার সাইডগুলো একটু সেট দিচ্ছি, ভালো লাগবে দেখতে তাহলে। তারপরে এই কালো রং দিয়ে এটা দিলাম সেট। এই ছবিটা অনেক সহজভাবে করা হলো, হ্যাঁ, অনেক টাইমের মধ্যে, অনেক একটু টাইমের মধ্যে কমপ্লিট হয়। তারপরে আর একটা কথা বলি, আমি না এই ছবিটাতে না কালো বর্ডার ব্যবহার করেছি, কারণ হচ্ছে এই ছবিটা মানে যত তাড়াতাড়ি মানে একটা মানে কমপ্লিট করে দেখতে যেন ভালো লাগে সেজন্য কালো রঙটা দিয়ে মানে আমি ই করেছি, আন্ডারলাইন করেছি। কারণ হচ্ছে এখন না মানে ছোটোদের জন্য কালো বর্ডার দেওয়া যায়, যারা একটু বড় হয় ধরো ক্লাস ফোর ফাইভে যখন চলে যায়, ওই কালো বর্ডারটা ব্যবহার না করাই ভালো। কালো বর্ডার হচ্ছে মানে যেটা লাইন দেয়, ওটা অনেকজন sketch পেন, মার্কার টাইপের পেন ব্যবহার করে, আমি ওগুলো ব্যবহার করি না, এমনি এটা দিয়ে দিলাম, ঠিক আছে। কিন্তু কালো বর্ডার না ব্যবহার করাই ভালো। এই দেখো কালো বর্ডার দিচ্ছি, হালকা করে করো, সাবধানে, খুব সাবধানে। মার্কার পেন ব্যবহার করার দরকার নেই, মার্কার পেন ব্যবহার করলে পেজের এই পার থেকে ওপার হয়, ঠিক আছে, ছবিটা কিছুদিন পর নষ্ট হবে, দেখতে খারাপ লাগবে। একটু জল পড়লে না, এই ছবিটাতে যেমন যদি জল পড়ে নষ্ট হবে না কিন্তু, জানো কি, এই ছবি যদি মানে জলে ভিজিয়ে দাও, হ্যাঁ কিচ্ছু হবে না। আর মার্কার পেন দিলে না কি হয় জানো, মার্কার পেনের যে কালিটা ইটা থাকে ওটা একদম পুরো মানে কেমনই টাইপের হয়ে যাবে পুরো। দেখবে যেগুলো অনেক দিনের পেপার, পেপারে যেগুলো ই হয় মানে পেন দিয়ে তোমরা ধরো খাতাতে লিখবে, তো অনেক দিন পরে দেখবে দেখবে কেমন হয়ে যায় না, মানে কেমন ফেড হয়ে যায় কালারটা। হুম, তো যারা বড় আছে সে কথাগুলো বুঝতে পারবে আমি যেগুলো বলছি, আর যারা ছোট আছে একটু বুঝতে পারবে না। তো যদি পারো রং দিয়ে দিও, ঠিক আছে। ভিডিওটা একদম শেষের দিকে, তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও, আর্টের ভিডিও দেখার জন্য। তো কেমন টাইপের ভিডিও তোমরা চাও অবশ্যই আমাকে জানিও এস এম এস করে। তো কমপ্লিটের দিকে একদম লাস্টের দিকে দেখো কিভাবে টানছি, ভালো করে সাবধানে টেনো, একদম একদম সাবধানে। তো চলো বাই, টাটা, আবার অন্য একটা ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে।